ওই নারী বলতেছে যে আমারে আবার গ্রহণ করো, না হলে মামলা দিয়ে দিবো। কি এক কাহিনী চিন্তা কর। আজকে পরকীয়ার অভিশাপে হাজারো পরিবার এইভাবে ধ্বংস হয়ে যাচ্ছে, কথা বলে ঠিক কিনা? ওই লোকটা কান্নাকাটি করে বলতেছে, বলতেছে আমার সন্তানদেরকে নিলে আমি আর বাঁচবো না, আমি মারা যাব, আমি মারা যাব। একটা বাবা সন্তানকে কতটা মহাব্বত করে, কথা বলে ঠিক কিনা? আজকে সব দিকেই বিচার সালিশ বসলে নারীদের দিকে রায় চলে যায়, পুরুষের দুঃখ কেউ বোঝে না। পুরুষেরা যে কতটা নির্যাতন জুলুমের শিকার, পুরুষেরা বুক ফুটে কারো কাছে কিছু বলতে পারে না। আর ওরা তো কান্নাকাটির অভিনয় কম জানে না, বেশি জানে। একটু অপেক্ষা করেন, আমি পরে বলতেছি, কষ্ট হচ্ছে আপনাদের। আমরা আদালতের রায় এখন তো মেনে নেওয়া লাগবে, আইন তো আর এই বাবার কান্নাকাটি দেখবে না, দেখবে কি? এই অসহায় বাবার আত্মচিৎকার, এটা তো আইন দেখবে না, আদালত দেখবে না। যে রায়টা হয়েছে, যে নারী পরকে প্রেম করে তার কাছে এই সন্তানরা গেলে কখনো ভালো থাকবে না। বলা যায় না ওই নারী পরকীয়ার জেরে ধরে এই দুইটা সন্তানকে হত্যাও করতে পারে, কথা বলেন ঠিক কি? আমার ভাইরা, আমি যে কথা বলতে চাচ্ছিলাম, আজকে সব জায়গায় অশান্তি, এর মূল কারণ হলো কোরআন সুন্নাহ থেকে আমরা দূরে সরে গেছি, কথা বলেন ঠিক কিনা? এজন্য বাজার বাড়িতে গিয়ে স্ত্রীকে সালাম দিবেন, লোকজন যদি না থাকে বউয়ের হাতটা ধরে মুসাফা করবেন। এ যুবক কার হাত? একটু জোরে বলেন কার হাত? বউয়ের হাত ধরে মুসাফা করবেন। পাশের বাড়ির ভাবির হাত না ধরলে ঝাঁটা দিয়ে পিটে, বউয়ের হাত ধরে মুসাফা করবেন। একেবারে যদি ময়দান ফাঁকা থাকে কোলাকুলিও সেরে নেবে। কথা কয়, কথা কয়। স্বামী স্বামী স্ত্রী যদি সুখে থাকতে চান, দাম্পত্য জীবনে যদি আপনারা ভালো থাকতে চান, রসুলের চারটি সুন্নত প্রত্যেকটা ঘরে ঘরে আমল করা লাগবে। কয়টা সুন্নত? স্লোগান শোনেন না? আপনি কি দাম্পত্য জীবনে অসুখী, নানান সমস্যায় ভুগতেছেন? এই অশান্তি দূর হয়ে যাবে, সংসার জীবনে দাম্পত্য জীবনে শান্তি ফিরে আসবে। রসুলের চারটি সুন্নত কারা কারা আমল করতে চান দুই হাত তুলে আল্লাহকে দেখান। কি সেই চারটি সুন্নত শুনবেন তো ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন। একটা তাকবীর দেন, লিল্লাহি তাকবীর। হাত নামান। কি সেই চারটে সুন্নত যদি আমি বলতে চাই আলোচনা এলোমেলো হয়ে যাবে, একটু অপেক্ষা করেন, ধৈর্য সহকারে বসেন, আমি শেষের দিকে বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমার ভাইয়েরা, অনেকে বলে হুজুর বউ সালাম দিতে গিয়ে শরম লাগে, এরকম আছে না নাই? আছে না? এক যুবক বলতেছে হুজুর বউকে সালাম দিতে গিয়ে শরম লাগে। আমি তখন বললাম বাবা তুমি কি বিয়ে করছো? কি কোন হুজুর, তিন সন্তানের বাপ আমি। চিন্তা করেন বাজান, তিনটা সন্তানের বাপ হয়ে যায়, পরে শরম লাগে না? বউকে সালাম দিতে শরম লাগে, এটা শরম না শয়তানি? ওর শরম যদি বেশি হইতো তাহলে তো বাচ্চা হওয়ার কথা ছিল না।
কথা বলে। এই জন্য ফাজলামি বাদ দিয়ে যান, ভালো হয়ে যান। একজন মুসলমান আর একজন মুসলমানের গৃহে প্রবেশ করতে হলে ওই গৃহবাসীর অনুমতি নিয়ে সালাম দিয়ে প্রবেশ করা লাগবে। কথা বলে ঠিক কিনা? এটা কার অর্ডার? আল্লাহর অর্ডার। সূরা নূরের ভিতরে আল্লাহ পাক স্পষ্ট জানিয়ে দিয়েছেন, এক মুমিন যখন আর এক মুমিনের গৃহে প্রবেশ করবে, গৃহবাসীর অনুমতি নিয়ে সালাম দিয়ে প্রবেশ করতে হবে। আপনি রুবেল রুবেল বলে বলে বাড়ির ভিতরে ঢুকে যান, সালাম কালাম কিছু দেন না, এরকম আছে না নাই? ভালো হয়ে যান, ভালো হয়ে যান। সালাম দিয়ে কারো বাড়িতে গেলে সালাম দিয়ে অনুমতি নিয়ে তারপরে প্রবেশ করবেন। কি মনে থাকবে ইনশাআল্লাহ? একবার সালাম দিলেন জবাব নাই, দুইবার সালাম দিলেন জবাব নাই, তিনবার সালাম দিলেন জবাব নাই, ওখানে আর থাকারই দরকার নাই, বাড়ি চলে যাবে। কথা কন। আর মোবাইল থাকলে মোবাইল করে খবর নেন উনি আছে কোথায়। কিন্তু বাড়ির মেইন গেটে, মেইন দরজায় গেলেন, কথা কি বুঝতে পারবেন? মূল মূল দরজা, এই জায়গায় যায় আপনি নক করবেন, সালাম দিবেন, জানালাতে উঁকি ঝুঁকি মারবেন না। অনেকে দেখে দরজা বন্ধ, জানালা বন্ধ, পাঁচিল টপকে ভিতরে ঢোকে, এটা করা যাবে না। মূল দরজায় যেতে হবে, সেখানে ডাকতে হবে। ডাকার পরে খুলে দিলে দিল, না দিলে ওখান থেকে চলে যেতে হবে। কথা কয়টা, কথা কয়। কিন্তু অনেক দরজায় যায় ডাকলে বাপ রে বাপ, বাড়িতে পুরুষ না থাকলে মহিলা দরজা খুলতে দেরি করেন। কথা কয় না আপনারা? আগেকার মা বোনেরা পুরুষের আওয়াজ পাইলে ঘরের কোনায় যায় লুকাইতো, কথা বলেন। আর এখনকার মহিলারা পুরুষের আওয়াজ পাইলে দরজা খুলে বলে, কোথা থেকে আসছেন, কার কাছে আসছেন? বাদশা, বাদশা তো আমারই স্বামী, আসেন ভিতরে বসেন, এক কাপ চা দেই, আমি কিন্তু খুব ভালো চা বানাইতে পারি। কি ডাকা ডাকি, এমন কায়দায় এই অপরিচিত পুরুষকে ডাকতেছে, মনে হয় মায়ের পেটের ভাই। কথা বল ঠিক না? খবরদার মা বোন যারা বসে আছেন, মা ওয়াজ শুনতেছেন, খবরদার কোন পুরুষ যদি বাড়ির দরজায় ডাক দেয়, খবরদার তার সাথে সাক্ষাৎ করা যাবে? জায়েজ আছে? জায়েজ আছে? হ্যাঁ, বাপ যদি হয়, ভাই যদি হয়, চাচা যদি হয়, খালু যদি হয়, খুলে দিতে পারে। যে চোদ্দ জন পুরুষের সাথে দেখা করা জায়েজ আছে, তারা হলে খুলে দেওয়া যাবে। কিন্তু অপরিচিত কোন পুরুষ আসলে যাকে তাকে দরজা খুলে দিয়ে ভিতরে চায়ের আমন্ত্রণ জানাবেন, এমনটা করা যাবে? আল্লাহ যেন আমার মা বোনদের হেদায়েত দান করেন। এটা জোরে বলেন আমিন। একটু অপেক্ষা করেন, একটু অপেক্ষা করেন, সামনে যায় মজা পাবেন ইনশাআল্লাহ। আচ্ছা, আমি যে কথাগুলো বলতেছি এগুলো আমলের কথা কিনা বলেন? আমাদের আমল করা দরকার আছে না নাই? আমার ভাইয়েরা দিল দিয়ে কথাগুলো বোঝার চেষ্টা করবেন। বাজান গো আমার, আম্মা জান আয়েশা ডেকে বলেন, নবীজি যখন সালাম দিয়ে প্রবেশ করলেন, নবীজির চেহারার আলোতে সুইটা কই পড়ে আছে আমি পরিষ্কার দেখতে পেয়েছি। বলুন আল্লাহু আকবার। কেমন নবী পাইছি বাজান জানেন? যে নবী হ্যাঁ বললে তামাম পৃথিবীবাসীর জন্য আল্লাহ পাক হালালে পরিণত করে দেয়, যে নবী না বললে তামাম পৃথিবীবাসীর জন্য আল্লাহ পাক হারামে পরিণত করে দেয়। বলুন আল্লাহু নবীর সম্মান মর্যাদা কত জানেন? আজকে সেই নবীর নাম বললে আমরা বুঝি না। এক জায়গায় যা বললাম, ভাই বলেন তো আমাদের নবীর নাম কি? বলে হুজুর আব্দুল কাদের জিলানী। পীর সাহেবের নাম মুখস্থ আছে, কিন্তু কপাল পোড়া রাসূলের নামটা বলতে পারে না। যে নবী আসমানের চাঁদের দিকে ইশারা করলে চাঁদ দুই টুকরো হয়ে যায়, আল্লাহু আকবার। যে নবী জমিনে পা তুলে মাওলা পাকের আরশে আজিমে পৌঁছে যায়, বলুন আল্লাহু আকবার। যে নবী আজ জমিনে পথ চললে আসমানের মেঘ এসে ছায়া প্রদান করত। আরে কেমন নবী পাইছি বাজার, নবীর শান মান মর্যাদা কত। কেমন নবী পাইছি, কেমন নবী পাইছি। আর যে খাবার দুই তিনজন মানুষ খাবে, ওই খাবারে যদি বিশ্ব নবীর হাতটা লেগে যায়, শত শত মানুষ খাবার কেউ যেমন খাবার তেমনি থাকতো। যে ছাগলের স্তনে দুধ নাই, বিশ্ব নবী হাত লাগায় দিলে দুধে পরিপূর্ণ হয়ে যেত। আল্লাহু আকবার বলে। নবীজি যেই পথ দিয়ে হেঁটে যাইতেন সুগন্ধি পাওয়া যাইতো। নবীজি যখন ওযু করতেন ওযুর পানি দিয়া সুগন্ধি বের হয়ে যেত। বলেন আল্লাহু আকবার। শুধু কি তাই, নবীজি যখন ঘেমে যেতেন আম্মা জানেরা নবীজির দেহের ঘামগুলো শিশির ভিতরে জমা রাখতেন। বিশেষ দিনে নবীজির দেহের ঘামগুলো সুগন্ধি হিসাবে ব্যবহার করা হতো। বলুন সুবহানাল্লাহ। পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। দুই কদমে চুমু খাবো, দুই কদমে চুমু খাবো, চরণ ধুলি মাখবো গাই। পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। জোরে বলেন মারহাবা। এ ভাই, এ ভাই, ও চাচা, কি খবরদার ওটা বসা করবেন না। আমি আগে বলছি না, যারা যাবেন একটু যান, আলোচনা মাঝখানে উঠে যান কেন? রসুলের কথা হচ্ছে, নবীর কথা হচ্ছে, সেখান থেকে আপনি উঠে যান, তার মানে কি নবীর মহব্বত কলিজা আছে? হ্যাঁ, কিসের এক দেড় ঘন্টার জন্য কিসের পেশাব? চুপচাপ থাকেন, আমি দোয়া করব পেশাব জনিত যত রোগ আছে আল্লাহ যেন না দেয়। খবরদার ওটা বসা করবেন না। আর যদি ভালো না লাগে হাত তুলে খালি একজন সিগন্যাল দিবেন, দোয়া করে দিলে আপনিও বেঁচে যান, আমিও বেঁচে যাই। পাঁচ দশ কিলোমিটার দূরে বউ রেখে আপনার যদি মন চায় বাড়িতে যেতে, আমার অবস্থা কি? কি বলেন, আমার নাই? রাগ করতেছেন নাকি আপনারা? খবরদার ওটা বসা করবেন না। আলোচনার পরিবেশটা এলোমেলো হয়ে যায়। আপনি যখন ওঠেন তখন আপনার দিকে তাকাইলে আমার মন মানসিকতাটা নষ্ট হয়ে যায়। খবরদার, আর যেন কারো মাথা উঁচু না দেখি। সম্মানিত ভাইয়েরা আমার, দিল দিয়ে কথাগুলো বোঝার চেষ্টা করবেন। মাজান, নবীর সম্মান মর্যাদা কত! আরে কেমন নবী পাইছি, কেমন নবী পাইছি, কেমন দরদের নবী পাইছি। বাজান একটু অপেক্ষা করেন, সামনে গিয়ে বলার চেষ্টা করব। নবীর কাছে বেলাল কথা মনে আছে না নাই? হযরতে বেলাল ডেকে বলে, নবী আপনি কালেমার দাওয়াত দেন, ইসলামের প্রচার প্রসার করেন, দয়া করে আমারে কালেমা পড়ায় দেন। বিশ্ব নবী হযরত বেলালকে পড়ায় দিলেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরতে বেলাল কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। নবী আমার ডেকে বলে, বেলাল, ইসলামের অবস্থা কোনো ভালো না, কালেমা পড়েছো আপাতত প্রকাশ করা যাবে না। আপনারা বলেন তো বাজান, ইসলামের অবস্থা কি সব সময় ভালো থাকে? আজও তামাম পৃথিবীর দিকে তাকায় দেখেন, যেখানে মুসলমান সেখানে নির্যাতন জুলুম আছে না নাই? জোরে বলেন আছে না নাই? আজও ফিলিস্তিনের জমিনে মুসলমান রক্ত নিয়ে জালেমেরা খেলা করে। আলহামদুলিল্লাহ।